Amin Cotton-এ যারা অর্ডার করছিলেন আপনাদের পার্সেলগুলো রেডি হয়ে গেছে। পার্সেলগুলো আমরা প্যাকেজিং করতেছি, এগুলো প্যাকেট হয়ে গেছে, আরও কিছু প্যাকেট করা বাকি আছে। এটা যাবে হচ্ছে আপনার রাজশাহী, এটা যাবে হচ্ছে মহাখালী, এটা যাবে যশোর, আর এটা যাবে মেহেরপুর জেলা, এটা যাবে হচ্ছে ঢাকা কাঠেরপোল, আপনার গাজীপুর। এগুলো কিন্তু আমরা কম্বো আকারে বিক্রি করি। আর শোরুমে কিন্তু এক পিস ট্রাউজার 400-500 টাকা করে বিক্রি করে, আবার 700-800 টাকাও বিক্রি করে। তো এই কম্বো আকারে বিক্রি করার কারণে আমরা কম দামে দিতে পারতেছি। আর কম দামে দিতে পারতেছি আর একটা কারণ আছে, আমাদের কিন্তু কোনো শোরুম ভাড়া নাই, বুঝতে পারছেন? আমাদের কোনো শোরুম ভাড়া নাই। আর এটা হলো আমার নিজস্ব বাড়ির নিজস্ব অফিস এবং নিজস্ব শোরুম। এখানে আমাদের শোরুম আছে, আর পাশাপাশি এই অনলাইন বিজনেসটা পরিচালনা করতেছি আপনাদের সেবা দেওয়ার উদ্দেশ্যে, যেন আপনারা কম খরচে সাশ্রয়ী দামে কেনাকাটা করতে পারেন। ওকে, তো এরকম 3 পিস করে আমরা এরকম পলি করি, প্যাকেট করি। এই প্যাকেট করা এই অবস্থায় আপনার ঠিকানায় রাইডার আপনাকে গিয়ে ফোন দেবে। তো এই মাল এইটা যাবে হচ্ছে আপনার হরিপুর বেলতলি বাজার, কুমিল্লা। হ্যাঁ, তো এই রাইডার ফোন যাওয়ার পর আপনাকে ফোন দেবে, আর ফোনটা রিসিভ করে সাথে সাথে রিসিভ করবেন, প্রোডাক্টটাও রিসিভ করবেন। আর রাইডার যাওয়ার সাথে সাথে আপনারা এই প্রোডাক্টটা খুলে নিজে চেক করে দেখে নিতে পারবেন। হ্যাঁ, যদি প্রোডাক্ট পছন্দ না হয়, যদি প্রোডাক্ট আপনি না নিতে চান, তাহলে ডেলিভারি চার্জটা দিয়ে প্রোডাক্ট আবার রিটার্ন করতে পারবেন, রিটার্নের ব্যবস্থা আছে।